হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আপনার সামনে যে মেশিনটি দেখছেন সেটা হচ্ছে ভ্যাকুয়াম সিলার মেশিন, যেটা হচ্ছে double chamber vacuum sealer machine. এইখানে যে মেশিনটা, এই মেশিনটা এখন দেখাচ্ছে কিভাবে অপারেটিং করবে। এই হপারটার ভিতরে প্রোডাক্ট দিছে, এখানে আপনারা এখানে দুইটা প্রোডাক্ট দেওয়া, তো এখানে আপনারা দুই সাইডে দুইটা দুইটা করে চারটা প্রোডাক্টও দিতে পারবেন, ছোট হলে, বড় হলে দুই প্রোডাক্ট দিতে পারবেন। দুই পাশেই সিলিংয়ের সিস্টেম আছে। তো এটা জাস্ট টাইমিং দিয়ে দিল যে এখন ফুলতেছে। এই যে এখান থেকে সিলিং করা হচ্ছে, সিলিংটা হয়ে গেল। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের ঠিকানা ১ নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে। যে কোনো প্রোডাক্ট আপনারা সিলিং করতে পারবেন, এরকম ভ্যাকিউম সিলিং করতে পারবেন। দুই সাইডে সিলিং হবে। এখানে দেখাচ্ছে যে টেম্পারটা হাফ ডাউন, তারপর হচ্ছে সিলিং লো, মিডিয়াম, হাই, এখানে রেঞ্জ দেখানো হচ্ছে। এখান দিয়ে সিলিং টাইম, সেকেন্ড ফিক্স করতে পারবেন। এই মেশিনগুলো ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার সবগুলো অ্যাভেলেবেল আছে। কমার্শিয়াল ভ্যাকিউম সিলারগুলো, এই মেশিনগুলো আবার ডাবল ডেকেরটাও আছে। মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের ঠিকানায়। এই মেশিনগুলো প্রাইস মেনশন করা থাকবে আমাদের ঠিকানায়, আপনারা যোগাযোগ।